গেল মেরাজ লাইলির বাড়িতে রে, পানি দিতে আইসা লাইলি প্রেমে মাথা ডুবাই রে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি কসবা থানা।
ও, বিয়ের সাথে কিছু করছেন?
না, বিয়ে শাদী করি নাই। বাপ মায় বউ দেখতাছে, পছন্দ হইলে করে ফেলাম।
কেন, আঙ্গ ভাটি অঞ্চলে মাইয়া পছন্দ হয় না?
আরে পছন্দ হইব না কেন?
তাইলে এক কাজ করেন, ভালো একটা মাইয়া দেখা বিয়া শাদী কইরালাম।
আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয়নি।
দুই এক কথায় মেরাজ মিয়া পছন্দ যায় হইয়া রে, বাচ্চার কথা গোপন রাখে, হয় নাই তাহার বিয়া রে। এইভাবে তে মাসে খানি কাজ করিয়া যায় রে।